Hello everyone, Assalamu alaikum. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যেভাবে ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। এই কেকটা খুবই স্পঞ্জ আর সফট হয়। আমি এই কেকটি বানানোর জন্য এখানে নিয়েছি দুটো বড় সাইজের ডিম, হাফ কাপ উঁচু করে নিয়েছি ময়দা, 1/3 কাপ নিয়েছি চিনি, ভ্যানিলা এসেন্স নিয়েছি 8 থেকে 9 ফোঁটা, 1 স্পুন নিয়েছি বেকিং পাউডার আর 1 টেবিল চামচ নিয়েছি সয়াবিন তেল। আমি বেকিং পাউডার আর ময়দা একসঙ্গে ভালো করে মিশিয়ে ভালো করে চেলে নিচ্ছি। আমি 2 থেকে 3 বার চেলে নেব। এখানে ডিম দুটো নিয়েছি, ডিম দুটো ভালো করে 2 মিনিট বিট করে নেব। 2 মিনিট বিট করার পরে আমি চিনি ব্লেন্ড করে রেখেছিলাম, সেই চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্লেন্ড করব। ব্লেন্ড করতে করতে যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। দিয়ে আবারও একটু বিট করলাম। দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পরে আমি 10 থেকে 15 সেকেন্ডের মতো বিট করেছি। এখন দিয়ে দিলাম ময়দা। আমি ময়দাটা তিনবারে দিয়েছি। তিনবারে খুবই ধীরে ধীরে ময়দাটা মেশাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ধীরে ধীরে মেশাতে হবে। আমি ভিডিওটি বড় হয়ে যাবে জন্য স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু আপনারা কিন্তু খুবই ধীরে ধীরে মেশাবেন। 6.5 ইঞ্চি মোল্ডে আমি বেটারটা ঢেলে দিলাম। আমি কিন্তু মোল্ডের নিচে একটি পেপার বিছিয়ে নিয়েছি। পেপারের উপরে তেল লাগিয়ে তারপর বেটারটা ঢেলে দিয়েছি। এখন আমি একটি সাসলেকের কাঠি দিয়ে একটু নেড়ে কয়েকবার ট্যাপ করে নিলাম। আমি ওভেনে বেক করব। আমি এখানে আমার ওভেনে 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিটে আমি বেক করি। তবে এক একটা ওভেনে এক এক রকম তাপমাত্রা লাগে। আমার ওভেনে 160 ডিগ্রি তাপমাত্রায় একদম পারফেক্ট হয়। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কেক বেক করা হয়ে গেছে। আমি কেকটা ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করে নিয়েছি। আমি এই কেকটা যেহেতু ডেকোরেশন করব এই জন্য উপরের এই অংশটা কেটে ফেলে দিলাম। আপনার ইচ্ছা করলে রাখতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে না, আমি এটা বাদ দিয়েই ডেকোরেশন করি।
আমি এটা তিনটি স্লাইসে ভাগ করে নেব। কেকটা কিন্তু খুবই সফট আর স্পঞ্জি হয়েছিল। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আপনারা ইচ্ছা করলে এই কেকটি চুলাও বেক করতে পারেন। সেক্ষেত্রে চুলো একটি বড় পাত্রে স্ট্যান্ডের উপরে বসিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে তার উপরে একটি টাওয়াল দিয়ে 45 মিনিটের মতো বেক করবেন। আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে চুলোয় কীভাবে কেক তৈরি করতে হয় সেটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যেন নতুন ভিডিও যখন আপলোড করি সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে জন্য এই কেকের ডেকোরেশন এই ভিডিওতে আমি দেইনি। পরবর্তী ভিডিওতে এই কেকের ডেকোরেশন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।